নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন ঘড়ি কাটাতে সকাল 7:30 বাজে। আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর এখন সকালের বাসি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে যেটা কাজ, সকালে ঘুম থেকে উঠেই আগে ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়া। বাসি ঘর যেহেতু আর বাসি উঠান ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো সারতে হয়। অনেক কয়েকদিন পরে কিন্তু উঠানটা ঝাড়ু দিচ্ছি। আর যেহেতু দিদি সকালে ওঠে, দিদি সকালে উঠানটা ঝাড়ু দিয়ে নেয়। আর আমি তো দেরি করে ঘুম থেকে উঠি, ওই দিদি না অনেকটাই সকালে ওঠে ঘুম থেকে। দাদা যেহেতু সকাল সকালে যায়, দিদি আবার সকালে রান্না করে দেয়, সেই কারণে না দিদি সকালে ওঠে, উঠে উঠান ঝাড়ু দিয়ে নেয়। আর এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। দিদি আজকে এখন ওঠে নাই, ছেলেটার একটু অসুখ সেই কারণে। যাই হোক, বাসি উঠানটা ঝাড়ু দিয়ে তারপরে জায়গাটাও ধুয়ে নেব। আর আজকে বাইরেটাও একটু ঝাড়ু দিয়ে নেব। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠছি। আজকে না হচ্ছে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো সারবো। আর মেয়ে তো যেহেতু ঘুমিয়ে পারছে, সেই কারণে মানে রান্না খাওয়ার আর কি, সেই কারণে না ঘরের কাজগুলো একটু সারবো। অনেকগুলো জামা কাপড় কাচতে হবে, সেগুলো কেচে নেব। আর আগে বাইরের কাজটা আগে সেরে নিচ্ছি। আগে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন নাই সামনের গেটের সামনেটাও ধুয়ে দিচ্ছি। আর এগুলা কাজগুলো সকালের একদম করে নিলে না পরে পড়তে আর হাত দিতে হয় না। যাই হোক, এখানে এখন ধুয়ে দিয়ে এখন পাটা ধুয়ে ঘরে চলে যাব। তারপর ঘরের যে কাজগুলো আছে সেই কাজগুলো সেরে নেব। কালকে ভিডিও দিতে পারি নাই, কালকে একটু ব্যস্ত ছিলাম মেয়েকে নিয়ে। মেয়েকে না স্কুলে নিয়ে গেছিলাম ভর্তি করানোর জন্য, সেই কারণে সারাটা দিন ওইখানেই চলে গেছে। আর মেয়েকে ভর্তিও করে দিয়েছি স্কুলে, সেই কারণে আর কালকে না ভিডিও করতে পারি নাই, ভিডিও ছাড়তে পারি নাই। আর যেগুলো কাজগুলো কালকে করব সেই কাজগুলো আজকে করছি। মানে কিছু কাজগুলো কালকেই করতে চাইছিলাম, সেগুলো আর হয় নাই, তাই আজকে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। আজকে ভাবছিলাম যে ঘরটা একটু মানে ঝেড়ে নিব। অনেকদিন হলো ঘর ঝাড় দেওয়া হয় না, মানে পরিষ্কার করা হয় না আর কি। আর যেহেতু সামনে পুষুরা চলে আসছে, আর পুষ মাসের না পুষুরার আগে ঘরটা ঝেড়ে নিতে হয়, পরিষ্কার করে রাখতে হয়। তাই আজকে আর সেটা সময় পেলাম না। আজকে না শুধু জামা কাপড়গুলো মানে কেচে ধুয়ে নেব, আর পর্দাগুলো খুলে দিলাম, আর হচ্ছে পর্দাগুলো ধুয়ে দিচ্ছি।
আর তারপরে বিছানার চাদর টাদরগুলোও ধুয়ে দিব। আর কালকে রাতে না বিছানার চাদরটা তুলে রাখছিলাম, যেহেতু মেয়ে সকালে শুয়ে থাকে ও উঠবে না, সেই কারণে রাত্রে তুলে রাখছিলাম। আর বাকিগুলা সকালে তুলে নেব, সেগুলো তুলতে তো অত সমস্যা হবে না, আর চাদরটা তুলতে না ওকে উঠতে হবে, সেই কারণে। সোফার কাভারটা হচ্ছে ধুয়ে দিব, আর হচ্ছে কুশনের যে কাভারগুলো সেগুলো সমস্ত কিছু ধুয়ে দিব। অনেকদিন হলেই ধোয়া হচ্ছে না, ওই শীত শীত করে না মানে সব কাজগুলো একসাথে জমে গেছে। বল চেপে চেপে কাচতে হয় একা হাতে, সেই কারণে না মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো আজকে সকালে কাজগুলো সারতে, জামা কাপড়গুলো কাচতে আর কি। অনেকগুলো জামা কাপড় কেচে দিছি। আর আগে না পর্দাগুলো আগে মানে কেচে দিছিলাম, দিয়ে হচ্ছে ছড়িয়ে দিছিলাম। আর হচ্ছে পর্দা শুকাতে যেহেতু সময় লাগে না, আর বাড়ির মধ্যে এতগুলো জামা কাপড় ধরবে না, সেজন্য সকালে আগে পর্দাগুলো কেচে দিছি। আর পর্দাগুলো কেচে দিয়ে তারপরে হচ্ছে এই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে ঘরের কাজগুলো করছি। বালিশের কাপড়গুলো না খুলে নিচ্ছি, আর হচ্ছে এই ল্যাপের যে কাপড়টা আছে সেটা খুলে দেব। আর হচ্ছে কম্বলটা মেয়েকে গিয়ে মানে গায়ের উপর দিয়ে দেবো। আর ল্যাপের কাভারটা না বেশি ময়লা হয়েছে, যেহেতু সাদা তো সেই কারণে। আর কয়েকদিন হলো যেহেতু কাঁচা হয় না, আমি তো 7 দিন পর পরে কিন্তু কেচে দিই এই বিছানার চাদর, এই কাভার টাভারগুলা। আর না কয়েকদিন হলে কাঁচা হচ্ছে না সেই কারণে। আর মেয়েকে নিয়ে না একটু টেনশনে ছিলাম, মানে মেয়েকে কোথায় ভর্তি করবো এটা একটা মাথার মধ্যে আমার টেনশন ছিল। সেই কারণে না কোনো কাজই না গায়ে লাগে, মানে একটা কাজ মনের থেকে না চাইলে কিন্তু সেই কাজটা কিন্তু করা যায় না, সেই কারণে। আর এখন মেয়েকে ভর্তি করে দিয়ে এখন একটু আমি নিশ্চিন্তা হয়েছি, এখন মানে এখন আর আমার অত সমস্যা নাই। আর এখন হচ্ছে আগে ওদিকে কেচে না ছড়িয়ে দিছিলাম জলটা ঝরার জন্য, যেহেতু পর্দা না, পর্দা হচ্ছে চেপাও যায় না ওইরকম, সেজন্য ওখানে রেখে দিছিলাম, জলটা ঝরে গেছে। আর এখন মেলে দিচ্ছি, মেলে দিয়ে তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো। এই শীতের দিনে একা হাতে কাজগুলো করতে কিন্তু অনেকটাই সমস্যা হয়, তারপরেও করতে হয়, যেহেতু আমরা হচ্ছে ঘরের গৃহিণী, আমাদের সব কিছু কিন্তু করতে হয়। যাই হোক, এখন হচ্ছে জামা কাপড়গুলো মানে জামা কাপড় না পর্দাগুলো মেলে দিলাম, দিয়ে এখন হচ্ছে ঘরের কাজগুলো সেরে নেব। আর পর্দাগুলো যে ভিজাইছিলাম না, তখন আমি ভিডিও করছিলাম, সেই ভিডিওটা কীরকম করে ডিলিট হয়ে গেছে বুঝতে পারি নাই, পরে দেখছি যে না ওই ভিডিওটা আর হয় নাই। যাই হোক, এখন হচ্ছে ফার্নিচারগুলো মুছে নেব, মুছে নিয়ে তারপরে হচ্ছে ঘরের যে মুছামুছি কাজগুলো আছে ঘরের ফ্লোর সেগুলোও করে নেব। আমরা ঘরের গৃহিণীদের শীত গরম নাই, মানে শীতের দিনও যেরকম গরমের দিনও ওই একই রকম, কিন্তু সংসারের কাজকর্ম করতেই হবে, যত ঠান্ডা পড়ুক আর যত গরম পড়ুক করতেই হবে। আর আমার না গরমের দিনে একটু বেশি সমস্যা হয়, আমি হচ্ছে গরমটা একদম সহ্য করতে পারি না। আর শীতের দিনে অতটা খারাপ লাগে না, কিন্তু না এই 2টা বছর হলো জানি না কেমন মানে এখন না শীতটা গায়ে লাগে আমার। আর আমি কিন্তু ওরকম সোয়েটারও পরি না, ওই জন্যে বেশি ঠান্ডা লাগে কিনা জানি না, আমি না সোয়েটার পরে না কাজ করতে পারি না, সেই কারণে আর কি। যাই হোক, এখন হচ্ছে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি ভালো করে, সমস্ত কিছু কিন্তু ভালো করে মুছে নেব।
ঘরের কাজগুলো সেরে চলে আসলাম। আর এখন আসলাম জামা কাপড় কাচতে বসে পড়লাম। আর এর মধ্যে না অনেকগুলো জামা কাপড় কাচা হয়ে গেছে আমার, আর বাইরে মেলেও দিয়ে দিছি। আর আজকে না বাতাস আছে, বাতাসে না শুকিয়ে যাবে, যেহেতু রোদ আসে না, কিন্তু বাতাস থাকলে না জামা কাপড় শুকাতে বেশি একটা টাইম লাগে না, ওই শুকিয়ে যাবে। আর যেহেতু বেশি মোটা জিনিস না, মানে সোয়েটার হলে না 2-3 দিন সময় লাগে। আর যেহেতু সোয়েটার আজকে ধুচ্ছি না, শুধু বিছানার জামা কাপড়ই। আর এই শীতের মধ্যে তার মধ্যে করবো হচ্ছে শ্যাম্পু। আর শীতের মধ্যে না শ্যাম্পু করতে অনেকটাই কষ্ট হয়। আর যেহেতু অনেক জামা মানে অনেকক্ষণ যেহেতু জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, আর অনেকক্ষণ জলের মধ্যেও আছি। আর কালকে থেকে না আমার ঠান্ডাও লাগছে, আর রাত্রে না জ্বরও আসিল। আর জ্বরটা এখন নাই, শুধু ঠান্ডাটা আছে। আর আমার শীতের দিনে না ঠান্ডাটা একটু বেশি লাগে, যেহেতু জলটায় না আমি বেশি নাড়াচাড়া করি আর কি। ওরকম কাজগুলো করার মতো তো আর কেউ নাই, সমস্ত কাজগুলো একা হাতে করতে হয় সেই কারণে। আর এখন জামা কাপড়গুলো না কাঁচা হয়ে গেছে, আর এখন হচ্ছে ধুয়ে মেলে দিয়ে দিব, মেলে দিয়ে তারপরে শ্যাম্পু করে নেব, শ্যাম্পু করে স্নান করব। সেই কারণে না অনেকটাই মানে দেরি হয়ে গেছে, যেদিন শ্যাম্পু করা থাকে না সেদিন অনেকটাই লেট হয়ে যায় মানে স্নান করতে করতে।
এখন সমস্ত কাজগুলো সেরে রান্নাঘরে চলে আসলাম। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 11টা বাজে। আর এই 11টা পর্যন্ত আমি সকালের কাজগুলো সারলাম। আর এখন একটু ভাত ভেজে নিচ্ছি। ভাতগুলো ছিল কালকে রাত্রের ভাতগুলো বেঁচে গেছিলো, সেজন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম যে মার মেয়ে ভাত ভাজাটা খেয়ে অমনি আবার রান্না বসাবো, দুপুরের রান্না। আর এখন যেহেতু বেলাই হয়ে গেছে সেই জন্য না অমনি ভাতটা ভেজে অমনি হচ্ছে রান্নাটা বসিয়ে দিছি। আর রান্নাঘরে খেয়ে নিছি, খেয়ে দিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিলাম। আর এখানে রান্না করব চিকেন, আর শুধু ভাতই রান্না করব। আর কালকে না ভাজি করছিলাম সেগুলো রয়ে গেছে, সেই কারণে শুধু চিকেন রান্না করব আর ভাত রান্না করব। ওই রান্না করতে বেশি একটা টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। মশলাটাকে আগে ভালো করে একটু কষিয়ে নিলাম, আর তারপরে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। আর হচ্ছে আজকের ব্লগটা যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আমার ভিডিও আসে প্রতিদিন সন্ধ্যা 7:30, প্লিজ দেখবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। যাই হোক, এখন হচ্ছে রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিটা নামিয়ে দিলাম, আর তারপরে চুলা টোলা মুছে নেব। আমার রান্না হয়ে গেছে। আর হচ্ছে দিদি মাত্র রান্না করতে আসলো, মানে রান্না বসাইছে আর কি। আর এদিকে আমার রান্না কমপ্লিট। একজন একটু আগা পিছে রান্না করলে না ভালোই হয়। আর এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর রান্নাঘরে না এই হাউসটা বসিয়ে না অনেকটাই সুবিধা হয়েছে। ওই জলটা শুধু আনা দরকার, জলটা এখানে এনে রাখলে না ওই রান্না করতে নিলেই না অনেকগুলো কাজই না সারা যায়। ওই হাত ধোয়া, তারপরে জল ফালানো, আর বাইরে যাইতে হয় না। আবার হচ্ছে হাউসটা বানিয়ে আমার একটু সমস্যা হয়েছে কি হচ্ছে যা রান্নাঘরের জায়গাটা একটু ছোট হয়ে গেছে, আর তারপরে একটা বড় একটা মিটসেপ রাখছি সেই কারণে। আর যেহেতু দুজনের সেই কারণে আমার একটু সমস্যা হয়েছে, একার হলে ঠিক আছিল। আর যাই হোক, তারপরে একটু সুবিধা হয়েছে। আর এখন বাসনগুলো না ধুয়ে নিলাম রান্না করার পরে, আর এখন চুলাটাও মুছে নিচ্ছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।